সরকারি কাজে বাধা দেওয়ার জন্য তোমার নামে একটা মামলা হবে।
তুমি আমার লেগে মিন্টু সাহেবের কাছে একটু ছোট হইতে পারবে না? তুমি আমার কষ্টটা বোঝার চেষ্টা করো।
বন্ধুরা, দেখতে দেখতে জমে উঠেছে সাহেব নামে গোলাম নাটকটি। নাটকটি ইতিমধ্যে আপনাদের ভালোবাসা এগিয়ে চলেছে 1 থেকে 17 নম্বর পর্ব পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকটির 17 নম্বর পর্ব আপলোড করা হয়েছে। সো আমার সব নাটক প্রেমী বন্ধুরা, আপনারা অনেক আগ্রহ নিয়ে বসে আছেন যে সাহেব নামে গোলাম নাটকটির 18 নম্বর পর্ব কবে কখন আপলোড করা হবে। তাই বন্ধুরা, দেরি না করে ধৈর্য সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম সাহেব নামে গোলাম নাটকটির 18 নম্বর পর্বের আপডেট ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো বন্ধুরা, মূল পয়েন্টে চলে আসি। যেহেতু সাহেব নামে গোলাম নাটকটি একটি ভাইরাল নাটক, এই নাটকটির পর্বগুলো অনেক সাজানো গোছানো। তো বন্ধুরা, এই নাটকটির শুটিং শেষ হলে এই নাটকটি পরবর্তী পর্ব আপলোড করা হবে। তাই বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিতে চোখ রাখুন, কেননা আমি আমার চ্যানেলটিতে সবার আগে ভিডিও আপলোড করে থাকি। আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।